আপনারা সবাই তো 1 লক্ষ হাদিস, 1000 হাদিস, 100 হাদিস পারবেন না মুখস্থ রাখতে, ঠিক না? মাত্র কয়টা হাদিস? ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, জামিউল উলুম ওয়াল হিকাম নামক কিতাবের মধ্যে তিনি লেখেন, উসুলুল ইসলাম আলা সালাসিতি আহাদিসা, তিনটা হাদিসের মধ্যে ইসলামের মৌলিক নীতিমালাগুলা, ইসলামের মৌলিক বিধানাবলী তিনটা হাদিসের মধ্যে গবেষণা করলে আপনি পুরা ইসলামের মৌলিক নীতিমালা পেয়ে যাবেন। কয়টা হাদিস? নাম্বার 1, ইন্নামাল আমালু বিন্নিয়াত, আমলের প্রতিদান নির্ভর করে নিয়তের উপর। ওয়া ইন্নামা লিমরিইম মা নাওয়া, ইমরুন শব্দের অর্থ হলো ইনসান, মানুষ। প্রত্যেকটা মানুষ তার নিয়ত অনুযায়ী প্রতিদান পাবে। তাহলে আমার সাথে সবাই বলেন তো, আমলের প্রতিদান নির্ভর করে কিসের উপর? নিয়তের উপর নির্ভর করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অতীত জামানার একটা ঘটনা শুনিয়েছেন, বুখারী শরীফে আসছে। এক ব্যক্তি নিয়ত করেছে, লা আতাসাদ্দাকান্না বিসাদাকা, আমি সদকা করব, নিয়ত করেছে। ফাখারাজা বিসাদাকাতিহি ফাওয়াদাআহা আলা ইয়াদি সারিক, রাতের বেলা সদকা নিয়ে বের হয়েছে। তো সদকা নিয়ে বের হওয়ার পর কেউ যেন না দেখে, এক ব্যক্তিকে রাস্তায় দেখা তার হাতে সদকাটা দিয়ে দিয়েছে। যারে দিয়েছে এটা তার জানাও নাই, সে একজন চোর। যারে দিছে সে একজন চোর, তো চুরির নিয়তে ঘুরতেছে। আর ওই ব্যক্তি মনে করছে লোকটা মনে হয় অসহায়, রাতে ঘুরতেছে, সদকা দিয়ে তাড়াতাড়ি চলে আসছে, কেউ যেন না জানে। ফাসবাহু ইয়াতাহাদ্দাসুনা ক্বাদ তুসাদ্দিকুল লাইলা আলা ইয়াদি সারিক, জনগণ বলা বলি করতে লাগলো, গতকাল রাতে নাকি ওই ব্যক্তি অমুক এলাকায় দান করতে গিয়েছে। আহারে, ওই এলাকায় যে দান করলো সাধারণত রাত্রে অমুক চোরা ঘোরাঘুরি করে। খবর নিয়ে জানতে পারলো রাতের বেলা যাকে সদকা করেছে ওই ব্যক্তি ছিল একজন চোর, চোরের হাতে সদকা দিছে। তো লোকটা এই কথা শুই না আবার নিয়ত করলো, লা আতাসাদ্দাকান্না বিসাদাকা, আমি আজকে আবার সদকা করব। ফাখারাজা বিসাদাকাতিহি ফাওয়াদাআহা আলা ইয়াদি জানিয়া, দ্বিতীয় দিন সদকা নিয়ে বের হয়। বের হওয়ার পর দেখে একজন নারী রাস্তার মধ্যে বসা। তিনি ভাবলেন এই নারীটা মনে হয় অসহায়। অসহায় ভেবে নারীর হাতে সদকা দিলেন। ফাসবাহু ইয়াতাহাদ্দাসুনা ক্বাদ তুসাদ্দিকাল লাইলা, সকালবেলা জনগণ বলা বলি করতে লাগলো, রাতের বেলা যাকে সদকা করেছে সে ছিল একজন ব্যভিচারিণী নারী। ব্যভিচারিণী নারী, যিনি টাকার বিনিময়ে নিজের সতীত্ব বিক্রি করে বেড়ায়, নাউজুবিল্লাহ। এই এমন একজন নারীর কাছে সদকা দিচ্ছে। তো এই জাতীয় নারীকে যখন সদকা করলো, তো এই ব্যক্তি আল্লাহরে বলতেছে, আল্লাহুম্মা লাকাল হামদু আলা ইয়াদি জানিয়া। আল্লাহ সমস্ত প্রশংসা আপনার, আমি তো জানতাম না কাকে সদকা করেছি, যাই হোক দিয়ে দিয়েছি, আমি চিনতে পারি নাই। লা আতাসাদ্দাকান্না বিসাদাকা, মাবুদ আমি নিয়ত করলাম আজকে রাতে আমি আবার সদকা করব।